সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে আবার চলে এসেছি Jubo Agro পক্ষ থেকে বরাবরের মতো আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনটি হচ্ছে একটি সফল গরুর খামারের গল্প। এটা আমরা চলে এসেছি আজকে নাটোর জেলায়, নাটোর থানায় একজন সফল গরুর খামারির কাছে। তার কাছ থেকে জানবো তার গরুর খামারের শুরু থেকে তার প্রবলেম এবং গরুর খামারে আপনারা যদি কেউ শুরু করতে চান কীভাবে শুরু করবেন এবং গরুর খামারের ইতিবাচক এবং নেতিবাচক সব দিক সম্পর্কে এবং তার সফলতার গল্প। আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি তার কাছে। চলে যাই। কাকা কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি।
কাকা আপনার নামটা বলবেন দর্শকদের।
আমার নাম শ্রী রামকান্ত ঘোষ।
কাকা আপনার এই যে গরুর খামার শুরু করলেন, এটা কত বছর আগে শুরু করেছিলেন?
হ্যাঁ, এই মোটামুটি 2001 সালে, এক সালে অনলি একটা বকন 4600 টাকা দামের, 600 টাকা দামের।
2001 সালে শুরু করেছিলেন। কতগুলো গরু দিয়ে শুরু করেছিলেন? একটা বকন 4600 টাকা দাম। এটা ছোটো কিনেছিলেন কি?
হ্যাঁ, এত বড় একটা বকন কিনেছিলাম।
আচ্ছা, তারপরে এখন বর্তমানে আপনার গরু কতগুলো আছে?
এখন গরু মানে প্রতি বছর দুটো চারটা করে বেশি, এখনো গোটা 25 কাছে ছোট বড় দিয়ে।
এটা সব কি গাভী?
না, এর মধ্যে 15টা গাভী আছে, দুইটা বড় আয়রা আছে, বকন আছে, আয়রা বাছুর আছে, ছোট বড় দিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, ছোট বড় দিয়ে।
হ্যাঁ, 15টা গাভী বাড়ির মধ্যে, এখানে 15টা গাভী আছে।
কি কি জাতের গরু আপনি পালেন?
আমার গরু বেশিরভাগই ফ্রিজিয়ান, দুই একটা গরু আছে জার্সি।
ফ্রিজিয়ান গরুগুলা কেমন, মানে দুধ দেয় কেমন?
এদের মোটামুটি ভালো জাত পেলে মোটামুটি 18-20 কেজি 22 কেজি দুধ হয়।
আপনি এখন যে গরুগুলো আছে এগুলো আপনার কেমন দুধ দেয়, মানে কোন?
আমার এই মোটামুটি যে গোনা গরু আছে, এই ফ্রিজিয়ান যে ধরনের, সবই ধরেন যে 20 18 20 18, এর নিচে কোনো গরু নাই।
আচ্ছা, আর বাকি যেগুলো আছে
আর একটা আছে 25-26 লিটার এই জার্সিটা, জার্সিটা।
জার্সি। আপনার এই গরুগুলা যে আপনার ক্রস করা তো সম্পূর্ণ
হ্যাঁ, আমার নিজের আইরে তো, নিজেরই আইরে তো, নিজের আইরে দিয়ে আমি বীজ দিই।
ওখান থেকেই ক্রস হয়, পার্সেন্টেজ তো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই। যে দুটা আইরে রাখছি, এই দুটো দিয়েই
হুম, এটা গরুগুলোকে খাবার দেন কি?
গরু খাবার দিয়ে হচ্ছে খড়, তিলের খোল, মসুরের ভুসি আর হচ্ছে গমের ভুসি।
হুম হুম, ঘাস খাওয়ান না?
ঘাস আমার এখন আর নাই, আগে ছিল ওই নিপিয়ার ঘাস।
কি ঘাস খাওয়াই দেন? এখন আর ঘাস নাই।
না না,
তো ঘাস না খাওয়ানোর জন্য কি দুধের উৎপাদন কমে নাই?
দুধের উৎপাদন তেমন কমে না, কিন্তু যে আমার একটু ভিটামিন টিটামিন বেশি খাওয়াতে হয়।
আচ্ছা, তখন ইয়ে হয়।
হ্যাঁ,
তো আপনার এই যে দুধের কেজিটা কত এখানে? আমি তো অন্যান্য ডিস্ট্রিক্টে গেছি, যেখানে যেখানে গেছি সেখানে তো দুধের দামটা অনেক কম, এখানে দুধের কেজিটা কত?
আমি দুধ খুচরা আমি গ্রাহকের কাছে বেশি তো 60 টাকা করে বেশি, 60 টাকা।
60 টাকা কেজি। সব এখান থেকে বিক্রি হয়, সমস্যা তো নাই এমনি।
হ্যাঁ, এখান থেকে বিক্রি হয়ে যায়। না না না, আমার কোনো সমস্যা নাই।
তো আপনার যে গরুর খামার শুরু করলেন, এই শুরু করার পর থেকে আপনার এই পর্যন্ত রোগ জীবাণু কী কী ফেস করেছেন, আমার যারা দর্শক আছে তাদেরকে জানানোর জন্য, যে কেউ যদি গরুর খামার করতে।
রোগ যেমন হয় যে সব থেকে বড় যন্ত্রণা হচ্ছে খোঁড়া রোগটা।
খোরা রোগ, আচ্ছা, এটা কেমন,
এই প্রতি বছর খোঁড়া রোগ আসলে দুই একটা মারা যায়, এবারও একটা গেছে।
কি খোরা রোগের লক্ষণগুলো আপনার?
লক্ষণটা গিয়ে যদি আপনার মুখ ধরে, পায়ে ঘাও হয়, গরুর গোলাত ঘাও হয়, কলজাত ধরলে মারা যায়, এগুলো খায় না।
হুম হুম হুম।
এটা হলে খুব শাস্তি হওয়া লাগে গরু। এর জন্য সরকারের কোনো পদক্ষেপই নাই।
আপনাদের কাছে কি সরকারি কোনো পশু ডাক্তার কিংবা কেউ আসে কি?
না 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 না, অনুদানও নাই, ডাক্তার খোঁজই নেয় না, ভ্যাকসিন আনতে গেলে পাই না, কয় ভ্যাকসিন নাই।
তো তখন কি করেন আপনারা?
এই যে আমরা মার্কেট থেকে বগুড়া থেকে হোক, যে এখানে দোকান আছে বাজার শহর, তখন আমরা পাগলের মতন খুঁজে ম্যানেজ করি, যেহেতু ভেটানারি দোকান আছে বহুত দোকানে পাওয়া যায়, তখন খুঁজে খুঁজে না পুশ করতে হয়।
তো গরুর খামার বৃদ্ধির জন্য আপনি কি সাহায্য কিংবা কোনো কিছু আপনি কি আশা করতেছেন সরকারের কাছ থেকে?
না, সরকারি সাহায্য দেবো তো পাইনি, সরকার সাহায্য দিলে তো ভালোই হয়, আর খামারটা বড় করে করতে পারি।
আপনার যে বর্তমান খামারের যে অবস্থা, সেখান থেকে আপনি কি নিজে স্বাবলম্বী কিংবা লাভবান
হ্যাঁ, মোটামুটি স্বাবলম্বী, আমার এককালে কিছুই ছিল না।
এখন খামার থেকে?
হ্যাঁ, খামার থেকে আমি এই যে খামারগুলো তৈরি করেছি, আবার একটা বকনের থেকে আবার একটা মেয়ে বিয়ে দিছি, একটা ছেলে অনার্সে পড়াচ্ছি। খুব মানে ফার্ম থেকে আমার কোনো লস নাই।
আচ্ছা, এখন পর্যন্ত মানে আপনার বার্ষিক আয় কেমন হয় এখান থেকে?
মোটামুটি বছরে খাওয়া পরে ধরেন যে আপনার ওই বছরে 2-4 লাখ টাকা গরু বাঁচে, এটা গোটাটাই লাভ।
2-4 লাখ টাকা।
হ্যাঁ, প্রতি বছর বেচে।
আচ্ছা, আপনি যদি কেউ যদি নতুন খামার শুরু করতে চায়, সেক্ষেত্রে আপনার নতুন খামারিদের উদ্দেশ্যে যে শুরু করতে চায় কি বলবেন? কোন জাতের গরু নিয়ে শুরু করা হোক, কীভাবে শুরু করা হোক আপনার?
নতুন খামারি যারা কিছুই জানে না, আমার উদ্যোগ একটাই পরামর্শ, তারা আগে প্রশিক্ষণ লিখ।
হুম হুম হুম।
প্রশিক্ষণ ছাড়া এই ফার্ম চালাতে পারবে না।
আচ্ছা
সমস্ত ডাক্তারের উপর ডিপেন্ড করলে ফার্ম চলবে না।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার প্রশিক্ষণ নিজে জানতে হবে, কারণ এক হঠাৎ একটা গরু শুয়ে পড়েছে, কি হচ্ছে, ওই ডাক্তার আসতে আসতে গরুর তাপমাত্রা নামে গেলে গরু মারা যাবে।
নিজে জানতে হবে।
যেমন একটা মিল্ক ফিভার বলে একটা রোগ আছে, এর উদ্দেশ্য হচ্ছে যে গরু যখন বিয়ে এলো, যে একটু বয়স্ক গরু এগুলো বেশি হয়, এই গরুটা আপনার হচ্ছে শোয়ার পর আর উঠতে পারবি না, হয়তো ওই ফার্মেলা জানেই না, হয়তো মনে করে খায় দায় রেস্ট নিচ্ছে, ঠিক আছে, ওইভাবে হয়তো ফার্মে দেখে চলে গেল, সকালবেলা এসে গরুটার লাশ পাবি, মৃত গরু পাবি।
আপনার খামারে এখন যে গরুগুলো আছে সেগুলো কেমন দামের গরু?
মোটামুটি ধরেন যে প্রায় 1.5 লাখ, সব 1.5 লাখ, 2 লাখ, 2 লাখ।
সব 1.5 লাখ, 1.5 লাখ, 2 লাখ। আর এই যে বাছুর যেগুলো আছে, বাছুর যেগুলো দেখতে পাচ্ছি, বাছুর
এই বাছুরগুলো আমরা বেশি না, এই বাছুর সেদিন 50-60 দাম কয়ে গেছে।
তাও বিক্রি করেন?
না, আমরা গায়ে বানাবো যে, আমার তো কিনা গরুর ফার্ম না, ওই যে আপনাকে বললাম না একটা বকনের থেকে তৈরি করা 25টার মতন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন 25টার মতো।
এই এক আধ সপ্তাহে 3টা বেচছি, 2টা এরে একটা বড় গাই,
আচ্ছা আচ্ছা, খুব বকনগুলো শুধু রেখে দেন।
শুধু বকন রেখে দিয়ে।
আচ্ছা, এখন যদি কেউ যদি নতুন খামার করতে চায়, তা আপনি যে প্রশিক্ষণের কথা বলেন, আপনাদের পার্সোনাল যে এক্সপিরিয়েন্স যেগুলো আছে সেগুলোকে আপনারা আসলে কি শেয়ার করবেন তাদেরকে?
হ্যাঁ, আমার কাছে বহু লোক আছে, আমরা সৎ বুদ্ধি দিই, যেটা আমি যতটুকু জানি।
হুম হুম হুম।
তারপর আপনার পশু হাসপাতালে যেতে বলি, ওনারা প্রশিক্ষণ দেয়, প্রশিক্ষণ দেয়, সরকারও প্রশিক্ষণ দেয়। হ্যাঁ, তারপর আমাদের কাছে যে জানতে আসে, যতটুকু আমি জানি, আমার জানা আছে ততটুকু বলি।
যেটা একটা পার্সোনাল জিনিস জানা আছে, সেটা হচ্ছে যে গরুর যে গরম লাগার ব্যাপারটা আছে, আমরা জানি যে গরু গরম সহ্য করতে পারে না অনেক সময়, এটার ক্ষেত্রে আপনারা কি করেন?
এটার ক্ষেত্রে আমাদের এই যে আমাদের তো তেমন ইয়ে নাই, ব্যবস্থা নাই, আমাদের ফ্যান আছে, এই যে 4টা ফ্যান, এই গলে 4টা ফ্যান সেট করা আছে। আর এসব গরু যখন অতিরিক্ত গরম হয় তখন ওই ফ্যানের বাতাস আর দিনে 4 থেকে 5 বার ধোয়াতে হয়, শুধু মাথা বাদে।
মাথা ব্যথা সম্পূর্ণ।
মাথা কোনো ধোয়ান যাবে না 4-5 বার, তাহলে গরু অসুখ হয়ে যাবে, মানে ঘাড় পর্যন্ত, কান পর্যন্ত।
আচ্ছা,
আর মাথা যদি আপনার 5 বারই পানি দেন, ও গরু রোগ হয়ে মারা যাবে, প্রতিদিন দেওয়া যাবে না, মাথা ভার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এই জন্য শুধু গলা পর্যন্ত 4-5 বার ধোয়াইতে হবে।
আর গোবরগুলো নিচের ইয়েগুলো পরিবেশগুলো
এই যে সব ফেলাই দিচ্ছি, তারপরে এখানে কার্পেট পরা হয়, কার্পেট আপাতত ছিঁড়ে গেছে, আবার আনতে হবে।
মশারি দেন না?
না, আমরা মশারি দিই না, আমরা স্প্রে করি।
মশা স্প্রে করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যে গরুর বাকি গোবরগুলো সেগুলো কি বায়োগ্যাস কিংবা অন্যান্য কোনো?
না আমরা বায়োগ্যাস করি না, নিজে জ্বালানি লোক বা আছে দিলে বানাইলে, আর কিছু গোবর জ্বালানি আপনার এই যে জৈব সারের যারা করে তারা আমার থেকে কিনে নিয়ে যায়।
বায়োগ্যাস করলে তো আপনার হচ্ছে ইয়ে করা সম্ভব আরো।
বায়োগ্যাস করা যায়, কিন্তু আমার সেই পরিবেশ জায়গা নাই, সেই জন্য আমি করতে পারি না।
আচ্ছা আচ্ছা।
অনেকের এই গ্রামে 2-3টা আছে তো, ঠাকুর বাড়িতে আছে, ওই বাড়িতে আছে, কিন্তু আমার জায়গা নাই তো, এই জন্য আমি করতে পারি না।
এই পর্যন্ত আপনার খামারে সবচেয়ে বড় কোন বাধাটা পাইছেন? সবচেয়ে বড় বাধাটা, এটা নতুন যারা তাদের জন্য উপকার।
বড় বাধাই মেন হচ্ছে রোগ।
রোগ।
এই রোগেই মানে আমার এক বড় বাধা করে ফেলা দিচ্ছে, অন্য কোনো নাই। একটা পশু হাসপাতাল ডাক্তার দেখাতে দেবো আসলে কয় 2000 দেন, মানে সরকারি।
হুম হুম।
আর সবথেকে বড় কথা, একটা ভালো কথা আমি বলি, এই জিনিসটা আপনারা তুলে ধরবেন, গোখাদ্যের উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই।
দাম বাড়তে আছে।
দাম বাড়ার তো প্রশ্ন একটা আছেই। আপনার মসুরের ভুসির মধ্যে মাটি, বালু, ইটের খোয়া, এসব কারণে আমাদের গরুর রোগ আরো বেশি হচ্ছে। গমের ভুসির মধ্যে আপনার বিভিন্ন ডাস্ট, তিলের খোলের মধ্যে আপনার পুরা গাড়ির মোবাইল, অন্য খোল কালো করে বেচিচ্ছে। এই খাদ্যের উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই। এটি আমার বড় দুঃখ, দেশে এত মানুষের একটু চালের দাম বাড়লেই, খাদ্যের দাম বাড়লে জনগণ পাগল হয়ে যায়, অথচ হলো কোটি কোটি টাকার দেশে গরু, কোটি কোটি টাকার গরু দেশে, এই গরু এই খাদ্যের লেগে আমাদের অসুখ বিসুখ বেশি হচ্ছে।
তারপরে এই যে দুধগুলো হয়, এই দুধগুলোকে আপনারা প্রাণ টান কিংবা অন্য কোথাও বিক্রি করেন?
পানে আগে দিতাম, মিলভিটা তো আগে দিতাম, এরা হলো নিজের ইচ্ছা মতন আমার দাম দিত 30 টাকা 32 টাকা, দুধের খরচ পরে 40-45 টাকা, ওনার দাম দেয় 30 টাকা, যার জন্য ওনাকে আমরা বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুচরা বেশি, সব বাসা বাসা গ্রাহকেরা এরাই নেয়।
তো যেটা মোটামুটি আপনি এই খামার থেকে তো লাভবান।
হ্যাঁ, খামার থেকে আমি লাভবান মানে ভালো লাভবান,
তো নতুন যে কেউ যদি খামার করতে চায় তাহলে তো অবশ্যই।
অবশ্যই লাভবান হবে, কিন্তু সেই প্রসেস জানতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে কেউ গাভী টাভি নিতে পারবে?
আমরা তো গাভী বেশি না, তবে আমাদের গ্রামে আসলে ভালো দেখে কিনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা তাহলে বলে দেন।
এই যে আপনার এই যে সিদারপুর ঘোষপাড়া, এটা নাটোর থানা সদর, এখানে আসলে আমাদের কাছে আসলে যদি কেউ দুই চারটা ভালো গাভী কিনা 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 দেওয়া যাবে, সমস্যা নাই।
নাটোর থানা। আচ্ছা আচ্ছা। তো চাচা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দেখা হবে এবং আপনার খামার যেন আরো ভালো হয় দোয়া রাখবো, এবং যারা নতুন করতেছে তাদের জন্য দোয়া রাখবো।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন অবশ্যই।
তো আজকে এই পর্যন্তই, কথা বললাম একজন সফল গরুর খামারির সাথে, ডেয়ারি খামারির সাথে। তো দেখা হবে কোনো এক সময় কোনো একজন সফল ব্যক্তির পাশে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।